নামাজ পড়ার উদ্দেশ্যে গাড়ি থেকে নামতেই প্রাণে বেঁচে গেল পুরো পরিবার।
না, যে পাপের ঘর যখন পূর্ণ হয় তখন যে কোনো জায়গায় আজরাইলের জন্ম হয়।
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আল্লাহর বান্দাকে আল্লাহর কাজ করলে আল্লাহই বাঁচান। দর্শক শ্রোতা, হঠাৎ গাড়ির মধ্যে আগুন লেগে গেল এবং সমস্ত গাড়ি পুড়ে গেলেন এবং এই দিকে নামাজ পড়লেন এবং নামাজের উসিলায় আল্লাহ তাআলা তাকে বাঁচিয়ে দিলেন। আসলে ঘটনাটা কি সেটা এই সম্পূর্ণ ভিডিওটা দেখলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটি অনুরোধ, আপনি যদি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়ে চান তো অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছাবে আপনার কাছে। তো সব কথা না বাড়িয়ে চলুন আমরা আসলে ঘটনাটা কি ঘটেছিল সে বিষয়ে আমরা বিস্তারিত দেখে আসি।
নামাজ পড়ার উদ্দেশ্যে গাড়ি থেকে নামতেই প্রাণে বেঁচে গেল পুরো পরিবার। একটুর জন্য গাড়িতে লাগা বিশাল অগ্নিকাণ্ড থেকে বেঁচে গেলেন একই পরিবারের ৬ সদস্য।
আমরা বলছি ওই যে ড্রাইভার সাহেবকে, যেখানে একটা মসজিদ দেখো রাখো, যে রাখে আমরা নামাজ পড়ে আবার বাচ্চাদের কিছু কিনে দিয়ে আমরা আবার যাব। ওই মসজিদের ওখানে থামাইছে, পিছন থেকে একটা সিএনজি সিক্রেট দিয়ে আপনাদের আগুন আগুন আগুন।
১৩ মে বরিশাল থেকে নববধূকে নিয়ে বাড়িতে ফেরার পথে আগুন ধরে যায় গাজীপুরগামী বরযাত্রীর একটি গাড়িতে। সে সময় বরিশাল নগরীর কাশীপুর চৌমাথা এলাকায় পৌঁছালে আসরের নামাজের জন্য গাড়ি থামাতে বলেন বরপক্ষের এক বৃদ্ধ। আর তখনই স্থানীয়দের চিৎকার চেঁচামেচিতে জানতে পারেন গাড়িতে আগুন লেগেছে।
গাড়ি থামানোর সাথে সাথে মনে করেন পিছন সাইড দিয়ে দেখছি হালকা লাগছে, পরে আস্তে আস্তে মনে করেন দাউ দাউ করে উঠছে।
ওনাদের আর একটা গাড়ি ছিল পিছনে, ওই গাড়ির সিগন্যাল দিয়ে বলছে গাড়ি থামান, গাড়ি পিছনে আগুন। তখন ড্রাইভার গাড়ি ব্রেক করিয়া পিছনের গেটটা খুলে যায়, তখন ওই যাত্রীরা ছিল সব বাচ্চা কাচ্চা নিয়ে বের হয়েছে।
আগুন লাগা গাড়ির চালক ও গাড়িতে থাকা বরপক্ষের লোকজনের ভাষ্য, বরযাত্রার গাড়িটি মসজিদের পাশে দাঁড়ালে গাড়ির পেছনে আগুন লাগার বিষয়টি প্রথমে বুঝতে পারেন পথচারীরা। পরবর্তীতে তাদের চিৎকার চেঁচামেচি শুনে গাড়িটি সাইড করলে গাড়ি থেকে নেমে এসে গাড়ির নিচের অংশে আগুন দেখতে পান তারা। তারা নেমে যাওয়ার পর মুহূর্তের মধ্যেই পুরো গাড়িতে ছড়িয়ে পড়ে আগুন। পরবর্তীতে ফায়ার সার্ভিসকে জানানো হলে ঘটনাস্থলে এসে আগুন নিয়ন্ত্রণে আনেন দমকল বাহিনীর সদস্যরা।
রওনা দিছি, বউ ছিল আগের গাড়িতে আর আমি ছিলাম, আমার গাড়িতে বউ ছিল না, 7 জন যাত্রী ছিল আর আমি ছিলাম। তাই কি হয়েছে আমরা এটা খেয়াল করি নাই, আমরা হলো নামাজ পড়ার জন্য মসজিদে জায়গা ব্রেক দিছি হালকা, তা পিছ থেকে মাহিন্দ্র ওভারটেক করছে, কইরা বলছে যে আমার গাড়িতে আগুন লাগছে।
আমার পুরো ফ্যামিলি ছিল, আর আমার ওয়াইফের বড় ভাই এবং সে ভাবি ছিল, তার মানে আমাদের ফ্যামিলির সব। আমার বাড়িতে কেউ তালা খোলার মতো কেউ ছিল না, সব আমরা একসঙ্গে ছিলাম।
এ বিষয়ে কনে পক্ষের স্বজনদের সাথে কথা বলে জানা যায়, গাজীপুর সিটি কর্পোরেশনে কর্মরত প্রকৌশলী আরিয়ান শেখের সাথে বরিশাল নগরীর ২৭ নং ওয়ার্ডের বাসিন্দা মাহমুদুল ইসলাম শয়নের ছোট বোন নুসরাত জাহানের বিবাহ অনুষ্ঠান সম্পন্ন হয় ১৩ মে।
খাওয়া দাওয়া ও সব আনুষ্ঠানিকতা শেষে কনেকে নিয়ে ফের গাজীপুরের উদ্দেশ্যে রওনা হয় বরযাত্রীর লোকজন। পরবর্তীতে তারা অগ্নিকাণ্ডের খবর পেয়ে ছুটে আসেন ঘটনাস্থলে।
এসে দেখি যে বরের গাড়িটা আগুন লাগে না, কিন্তু বরের যে বাবা ছিল, তারপর তার খালু ছিল, তাদের গাড়িতে আগুন লাগছে।
এদিকে এ অগ্নি দুর্ঘটনায় কোনো হতাহত হয়নি বলে নিশ্চিত করেছেন বরিশাল দক্ষিণ ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের senior station officer Mohammad Ali Akbar. তবে আগুনে পুড়ে যাওয়া মাইক্রোবাসটির প্রায় 2 লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানান তিনি।
আমরা যতটুকু ধারণা করলাম এবং
দর্শক, আপনার ভিডিওটি দেখলেন যে আসলে ঘটনাটা কী ছিল। তো এ নিয়ে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
বলে না যে পাপের ঘর যখন পূর্ণ হয় তখন যে কোনো জায়গায় আজরাইলের জন্ম হয়। আপনি মনে করেন যে ওনার জন্য এখন দুদক বা অন্যান্য যারা, আমার মনে হইতেছে, আমার মন বলছে যে ওনার পাপের ঘর পূর্ণ হয়েছে, ওনার আর জবাব দেওয়ার জায়গা নাই। He is caught. তোমার 9টা বাড়ি আছে ভাই, তুমি এমপি এই দেশে আর মাল বানাচ্ছ বিদেশে, এগুলা হবে না। শুনেন, আমি বারবার বলি না যে মজা মারে ফজা ভাই, আর আমরা খালি বইটা পাই। হাজার হাজার নৌকার কর্মীরা বইটা পাইতেছে, আর এই মজা মারতেছে হচ্ছে গিয়ে এই গোলাপের সাহেবের মতো ফজা বাইরা। এটা যদি দীর্ঘদিন চলে দল এবং জাতি নষ্ট হয়ে যাবে। আব্দুস সোবহান গোলাপ সাহেব, যিনি মাদারীপুরের এমপি, উনি 2014 সাল থেকে 2019 সাল পর্যন্ত 9টা বাড়ি কিনেছেন এবং এগুলা প্রায় 40 কোটির উপরে। এবং বাড়ি কিনছেন কখন? উনি যখন বাংলাদেশে ছিলেন। এবং বাংলাদেশে আইনে কোথাও নাই যে আপনি বাংলাদেশের থেকে টাকা নিয়ে বিদেশে কোনো বাড়ি করতে পারবেন না। উনি পিজাতে কাজ করছেন, উনি ড্রাইভার ছিলেন। যেমন আমি লন্ডনে ড্রাইভার ছিলাম, আমি তো কোনোভাবে আমার বারের বেতনটাই তুলতে পারি নাই, তাও আমার 3-4 হাজার ডলার আমার এই পাউন্ড আমার ঋণ করতে হয়েছে। তার উপর আবার একটা বড় জিনিস হচ্ছে গিয়ে, উনি যদি 1980 সালে বাড়ি কিনতেন তার কথা ছিল। উনি যখন 2009 থেকে এখানে সরকারি দায়িত্বে আছেন, এরপরে 2014 সালে ওনার কেনা শুরু। এর মানে যখন আওয়ামী লীগ দ্বিতীয়বার ক্ষমতায় আসলো, আর 19 সাল পর্যন্ত 5 বছরে উনি 9টা বাড়ি কিনছে 40 কোটি টাকার। আরে এর মানে হচ্ছে কি ওই সময় তো আর উনি লন্ডন আমেরিকায় না, যদি বুঝতাম যে আমেরিকায় আছেন কাজ করতেছেন তাও একটা কথা ছিল। এর মানে হচ্ছে কি ওনার আর জবাব দেওয়ার জায়গা নাই, he is কট। এখানে অভিযোগ আছে স্পষ্ট যে উনি নির্বাচনে নির্বাচিত হওয়ার পর 7 মাস পরে, শপথ নেয়ার 7 মাস পরে উনি উনার আমেরিকান নাগরিকত্ব সারেন্ডার করছেন, যেটা পুরাপুরি আইন বিরোধী এবং এটাও তো তদন্ত হওয়া দরকার। আর আরেকটা জিনিস শুনেন, এই মামলাটা করতে গিয়ে আমাকে অনেকে বলেছেন যে আপনার রাজনৈতিক ভবিষ্যৎ বলে আর কিছু থাকবে না, কারণ আপনি আওয়ামী লীগ করেন। আমি বলছি যে আমার রাজনৈতিক ভবিষ্যৎ নষ্ট হয়েও যদি দল এবং দেশের রাজনীতি বা দেশের ভবিষ্যৎ ঠিক থাকে তাহলে যাক না আমার রাজনীতি জলাঞ্জলি, তাও দেশটা ভালো থাকুক। অনেকে আমাকে বলেন যে আপনি কি দলের লোকের বিরুদ্ধে বলছেন কেন? আরে দুর্নীতিবাজ তো দুর্নীতিবাজই, সে তো তার তো কোনো দল থাকে না। দেখেন মুস্তাকও তো আওয়ামী লীগ করতো, খন্দকার মুস্তাক, কিন্তু সে তো ইতিহাসের জঘন্যতম ঘটনাটা তো ঘটাইছে মুস্তাকের নেতৃত্বে। এর মানে আওয়ামী লীগ করলেই একটা লোক খুব ভালো হয়ে যাবে বা সে কোনোদিন আওয়ামী লীগের সাথে বেইমানি করবে না। দেখেন এই লোকটা যদি 9টা বাড়ি বানাই থাকে, আল্লাহ মাহবুদ জানে অন্য জায়গাগুলোতে কি বানাইছে, তাইলে সে তো আওয়ামী লীগের ভিতরে থেকে আওয়ামী লীগটারে খাচ্ছে। হাজার হাজার লক্ষ লক্ষ কর্মী আছে যারা জীবনে একটা টাকা 2 নাম্বারই করে নাই, এরা বঙ্গবন্ধুরে ধারণ করে। শুনেন, বঙ্গবন্ধুকে আদর্শকে ধারণ করবেন আর দুর্নীতি করবেন, এটা একসাথে হইতে পারে না। গোলাপ সাহেব, আমি যেটা সাংবাদিক মাধ্যমে শুনলাম, উনি 500 কোটি টাকার মানহানির মামলা করেছেন আমার বিরুদ্ধে। এই যে আমি যে এইসব কথাগুলো বলছি, এগুলা নাকি ওনার মানহানি হয়েছে। উনার মানহানি যদি মনে হয় তো উনি মামলা করতেই পারেন। এখনো মামলাটা ফর্মুলেটি হয় নাই। আমি শুনছি যে মামলা করতে যে টাকা দিতে হয়, এই টাকাটাই নাকি এখনো দেন নাই। তবে উনি মামলা করলে আমি যেভাবে মামলা করছি ওনাকে ফেস করতে হচ্ছে। উনি যদি আমার বিরুদ্ধে মামলা করেন আমি ফেস করবো, এখানে তো লুকালুকির কিছু নাই। আমি তো এখনো বলছি যে আমি যা বলছি এগুলো আমি স্ট্যান্ড করতেছি, আমার জাস্টিফিকেশন আছে। আমি তো আমার কথা বলি নাই। আমি বলছি যে যেটা প্রথম আলো বলছে, যেটা ডেইলি স্টার বলছে, যেটা ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন, যেটা ইনভেস্টিগেটিভ জার্নালিস্টদের যে অর্গানাইজেশন, তারা বলছে যে ভাই, আমি কিন্তু বিষয়টা হচ্ছে গিয়ে যে কোনো দুর্নীতি হইলেই কিন্তু দৌড়ে যায় না। আমার কাছে মনে হয় যে পাপের মাত্রা যখন অনেক বেশি বেড়ে যায় তখন আমার কাছে মনে হয় উনি যেই হন, যে দলেরই হন না কেন, দেখুন আমি যে আদর্শটা ধারণ করি, বঙ্গবন্ধুর আদর্শ, বঙ্গবন্ধু 1973 সালে বলে গেছেন যে কোনো দুর্নীতি অথবা কেউ যদি আপনাদের কাছে টাকা চায়, তিন আনা স্ট্যাম্পে আমাকে পাঠাই দিয়েন, আমি ব্যবস্থা নিব এবং এই দেশ থেকে দুর্নীতি বিদায় করতে হবে। এটা 73 সালে বলে গেছেন। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী কি বলছেন, যে নিউ ইয়র্কে উনি বলছেন যে নিজের দলের
তো দর্শক, আপনার সম্পূর্ণ ভিডিও দেখলেন, আর সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পায়ে চলে এসেছি। ভিডিও শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চান তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, বিশেষ করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।